সুপ্রিয় দর্শক, এখন আমরা আছি এমপির বাসার পিছনে, না?
এমপির বাড়ির পিছনে।
আসলে এমপির বাসার পিছনে, ওই যে এমপির বাসা দেখা যাচ্ছে, এই যে আমার পিছনে। আর আমরা আছি সেই আমাদের হাতিরঝিল ব্রিজের উপরে, গাইবান্ধা হাতিরঝিল ব্রিজে, যা হলো গরিবের হাতিরঝিল নামে পরিচিত, তাই না?
ঢাকা হাতিরঝিল ও সাইডটা করলে ভালো হতো। আপনারা আসবেন।
দেখতে পারছেন, এই তো আমাদের গরিবের হাতিরঝিল গাইবান্ধা শহরে। বিকেল হইলেই এখানে সকলের আনাগোনা। এ সময়টা আসলে সকলের ক্লান্ত বোধ করে এখানে কিছু টাইম তারা বিশ্রাম নেয়। আসলে অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন অনেকেই এখানে এসে সময় কাটাচ্ছেন। আসলে একদম নিরিবিলি পরিবেশ। পাশে রয়েছে এখানে নদী। এই নদীটি আসলে এখন বন্ধ রয়েছে। এটা ঘাঘট নদীর পাড়ে অবস্থিত। ঘাঘট নদী আগে ছিল, এখন বর্তমানে নদীটি নেই, মানে বন্ধ আছে। সব মিলিয়ে অনেক জায়গাটি সুন্দর। মাসুদ, ওখানে কি করো?
ভাই গরিবের R15।
ও মাসুদের এই যে গরিবের R15 Phoenix, গরিবের হলো R1 Phoenix, তাই না?
হাতিরঝিল বানাতেছে, R15 তাহলে। আল্লাহ
একটু দর্শকদেরকে কিছু বলো, চ্যানেলটা যেন একটু উন্নতি হয় আমাদের, নাকি?
না, দর্শকের তো বলাই আছে, মানে দর্শকেরা আসবেন, আসলে দেখবেন এখানে। এখানে গরিবের জন্য মনে করো বেটার জায়গা।
আমার চ্যানেল।
ওই হাতিরঝিলে অনেক সময় লাগবে, টাকাও খরচ হবে। এখানে টাকা ছাড়াই আসা যায়, হাঁটিও আসা যায়। না হলে R15 তো আছেই।
আচ্ছা আচ্ছা। ও না, আমার চ্যানেলের জন্য কিছু বলা লাগে না?
না, আপনার চ্যানেলের জন্য তো অনেকদিন হলেই তো আপনি ঘুরঘুর করতেছেন, কিন্তু উঠতেছেন না, ভাইরালও হচ্ছেন না। হবে ইনশাল্লাহ, দেবে আল্লাহ, যদি দে ঢেলেই দিবে।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, দোয়া রাখিয়েন যেন আমারটা তাড়াতাড়ি চ্যানেলটা একটু ভাইরালমুখী হয়।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন যে ঢাকা শহরে যে হাতিরঝিল পার্ক যেভাবে তৈরি করা হয়েছে, একদম সেম ভাবেই এখানেও তৈরি করছে।
কোলাহল সেটা নেই।
আসলে অনেক সুন্দর লাগতেছে জায়গাটি। এর আগেও একটি ভিডিও দিছিলাম আপনাদের মাঝে, আজকেও দেওয়া হইলো। ভিডিওটি আসলেই দেখবেন এবং বেশি বেশি করে সকলের মাঝে শেয়ার করবেন।
না, অনেক মানুষ দেখছেন, এই জন্য আবার ভিডিওটা অনেক মানুষ দেখছেন, রাতে দেখছেন, কিন্তু দিনে
দিনে আসলে জায়গাটি আরো অনেক সুন্দর লাগে।
ঢাকা শহরের বুড়িগঙ্গা নদীর মতো এই পাড়টি দেখতেছেন, বুড়িগঙ্গা নদীর মতো পার আমাদের ঘাঘট নদীর তীর। এখন মাগরিবের আজান দিচ্ছে, একটু পরে আমরা এখন চলে যাব।
আমাদের আরো।
বাই বাই, টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে মুহূর্ত পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।